মানুষের কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে রাস্তার ধারে পড়ে পড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীকে হাওড়া সাফাই বিভাগে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে গেছেন হাওড়াতে গ্রিন সিটি ক্লিন সিটি তৈরি করতে। কিন্তু এই গ্রিন সিটি ক্লিন সিটি তৈরি করার জন্য এই সরকার আসার পর যে সকল খাতে এককালীন খরচা করা যায় এবং এই খরচার সময় কাটমানি খেতে পারে নেতারা, তার উপায় ছাড়া অন্য কিছু দেখা যায় না হাওড়াতে বলে অভিযোগ করলেন বিরোধী দলনেতা উমেশ রায়। হাওড়া শহরকে গ্রিন সিটি ক্লিন সিটি তৈরি করতে কয়েক বছর আগে হাওড়া কর্পোরেশন একটি উদ্যোগ নিয়েছিল, যাতে করে তাড়াতাড়ি মানুষের বাড়ি বাড়ি থেকে ময়লা নিয়ে আসা যায় এবং সকাল সকাল শহরকে পরিষ্কার রাখা যায়। তার জন্য কেনা হয়েছিল কোটি কোটি টাকা খরচ করে বেশি কিছু মালবাহী টোটো। তাকে সাজানো হয়েছিল যাতে করে বাড়ি বাড়ি থেকে ময়লা নিয়ে আসা যায়। এই সকল খরচা মানুষের দেওয়া ট্যাক্স থেকেই করা হয়েছিল। এছাড়াও এই খরচার জন্য কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর অর্থ এসেছিল। তাই মানুষের পাশে দাঁড়াতেও শহরকে পরিষ্কার রাখতে উদ্যোগটি নেওয়া হয়েছিল। আর আজকে সেই উদ্যোগের অবস্থা বিধ্বস্ত। রাস্তার ধারে পড়ে রয়েছে খারাপ টোটোগুলো। বেশ কিছু টোটো রয়েছে রাজ্যের দ্বিতীয় আইডি হসপিটাল সত্যবালা হসপিটালে। মানুষের কষ্টের পয়সা এইভাবে রাস্তার ধারে বা হসপিটালে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। কর্পোরেশনের কোনো পদক্ষেপ নেই এই ব্যাপারে। ১ নম্বর বড় চেয়ারম্যান রায়চরণ মান্না ওরফে বাপি মান্নাকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে টোটোগুলো খারাপ হয়ে গেছে, কর্পোরেশন কি নির্দেশ দেবে বা নতুন কোনো কাজের উদ্যোগ নেবে সেটাই এখন দেখার, কারণ পুরনো টোটোগুলো ব্যবহারে অযোগ্য হয়ে গেছে, সেগুলোকে আর ব্যবহার করা যাবে না। কিন্তু সাধারণ মানুষ বলছে সময় থাকতে যদি এই সকল টোটোগুলোর মেনটেনেন্স ঠিক করে করা হতো তাহলে কর্পোরেশনে এত টাকা খরচ হতো না। আবার নতুন প্রকল্প মানে আবার নতুন করে টাকা। তাহলে কি বিরোধী নেতা যেটা বলেছে সেটাই সত্যি হয়ে দাঁড়াচ্ছে? সেটাই এখন দেখার।
তোমার ধরে নিন 4-5 বছর।
4-5 বছর পর।
হ্যাঁ,
যখন এসেছিল তখন কীরকম অবস্থা ছিল?
তখন গুড কন্ডিশান,
কাজ হতো, বেরোতো।
নতুন ছিল।
একদম কাজ হতো। কিছুদিন বেরিয়েছে, কিছুদিন বেরায়নি, তারপরে যা পড়ে আছে এদিকেই আছে। গাড়িটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। মানে এটা মানে যে বলে না ডাস্টবিন নোংরা তোলার জন্যে, ওই ব্যবহার করার জন্য এখানটা এনেছিল।
এই যে আপনার কি মনে হচ্ছে এই লক্ষ লক্ষ টাকা এখানে মানে নষ্ট হচ্ছে না?
এবারে সে আমি কী করে বলতে পারবো, এটা তো যাদের ডিসিশান নেওয়া তারা নেবেন, আমরা তো আম পাবলিক, আমরা জাস্ট নিজের কাজকর্ম করি।
এগুলো সাধারণ মানুষের টাকা লাগছে?
সাধারণ আমরা কী করে বলতে পারবো এই জিনিসটাকে? আমরা চোখের সামনে দেখছি ভালো জিনিসটা নষ্ট হয়ে পড়ে আছে।
কি দেখছেন চোখের সামনে, কি দেখছেন? হাওড়া পুরসভার গাড়িতে?
হ্যাঁ, এটা 100 বার।
কার গাড়ি?
হ্যাঁ, এটা হাওড়ারই গাড়ি, হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনেরই গাড়ি, যে নোংরা ফোংরা তোলার জন্যে এটা ইউজ করার জন্যে এনেছিল। জাস্ট ইউজ হচ্ছে না, ইউজ হলে তো আমাদেরই বেটার থাকতো।
পড়ে পড়ে নষ্ট হচ্ছে, এই নষ্ট হচ্ছে কীরকম লাগছে আপনার?
পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। লাগছে তো খারাপই লাগছে, কেন ভালো জিনিসটা পুরো নষ্ট হয়ে পড়ে আছে। আমাদের কিছু অনেক কাজের কাজ কিছু হচ্ছে না।
কাজের কাজ কিছু কি চাইছেন?
কাজের বাস ইউজ করা হোক, এটাই কাজের কাজ হলেই ভালো হবে। কেন জিনিসটা ভালোভাবে ইউজ হলেই ভালো।
আপনার নাম?
আমার নাম জিতু বর্মা।
কতদিন ধরে দেখছেন যেখানে এরকম ভাবে পড়ে রয়েছে,
কতদিন ধরে?
আর দেখি বহুত বহু দিন হলো।
কতদিন
কাজ হয় না?
না, কাজ হচ্ছে না।
কতদিন ধরে দেখছেন এটা?
হ্যাঁ, অনেক দিন দিয়ে পড়ে আছে।
মানে নতুন অবস্থায় ছিল, এখন কীরকম অবস্থা?
হ্যাঁ, নতুন রাস্তা। এই তো আছে, আপনি তো দেখছেন তো, আর কি বলবো।
এখন কীরকম হয়েছে বলুন?
এই তো আছে।
এখন ভেঙে ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, খারাপ হয়ে গেছে।
যখন এসেছিল তখন
নতুন ছিল তখন।
নতুন ছিল।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
কতদিন আগে দেখেছিলেন?
তাও কতদিন হবে? 5 বছর, 6 বছর?
হ্যাঁ, এরকম 2-3 বছর।
2-3 বছর ধরে এমনি পড়ে আছে, কাজ হচ্ছে না।
হ্যাঁ, না।
অভিযোগ কী করছে জানি না, আর কারা বলেছে 2-4 দিন ব্যবহার জানি না। এটা দীর্ঘদিন ধরে ব্যাটারি চালিত গাড়িগুলো ব্যবহার হতো, বর্তমান অবস্থায় এগুলো খারাপ হয়ে গেছে। কর্পোরেশন দিয়ে এগুলো সারানোর পরিকল্পনা নিয়েছিল, কিন্তু এতটাই খারাপ হয়ে গেছে এগুলো ব্যবহারযোগ্য হবে না, বরঞ্চ আরও পয়সা নষ্ট হতো। তার জন্য নতুন বিকল্প ভাবনা যেগুলো করছে সেগুলো নিয়েই চলতে হবে।
কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে যেগুলো রয়েছে টোটোগুলো, বেশ কিছু টোটো বডিগুলো নতুন রয়েছে, কিন্তু যন্ত্রাংশ খারাপ হয়ে গেছে, মানে যন্ত্রাংশ চুরি হয়ে গেছে,
না, ওটাই তো বললাম যে যন্ত্রাংশ খারাপ, চুরি হয়নি, খারাপ হয়ে গেছে। এবার বলে তো সেটা বলতে পারবো না, তবে খারাপ হয়ে গেলে যেরকম হয় সেরকমই হয়ে গেছে, তবেই অচল হয়েছে, খারাপ হয়েছে।
নেই ওখানে ব্যাটারি নেই, কিছু নেই।
নতুন চিন্তা ভাবনা কি আছে হাওড়া পুরসভা?
নতুন চিন্তাধারা বিভিন্নভাবে আমাদের অনেক গাড়ি, কর্পোরেশনের গাড়ি যেমন নেওয়া হয়েছে, আরও গাড়ি নেওয়া হবে, নতুন ভাবনা সেই ভাবনা নেওয়া হবে।
টোটোই নেওয়া হবে।
সেটা আমি বলতে পারবো না ঠিক, কেন আমার অতটা জানা নেই, হয়তো ডিপার্টমেন্ট যারা চালাচ্ছে তারা ভালো বলতে পারবে।
কি বলবেন? দেখুন, হাওড়া কর্পোরেশন এটা নতুন কিছু নেই। হাওড়া কর্পোরেশনের কাজই হচ্ছে কাটমানির জন্য কাজ করা। আপনি বিভিন্ন যোজনা আমি আপনাকে বলতে পারি, সে যে যোজনার কেন্দ্র থেকে টাকা আসে বা রাজ্য সরকার যে টাকা দেয়, সে টাকা ওয়ান টাইম ইউজ করে সেখান থেকে কাটমানি পেয়ে যায়, তারপরে তার দিকে তাকায়ও না একবার। কয়েকশো টোটো কেনা হয়েছিল ময়লা তোলার জন্যে, যে এলাকা এলাকা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরবে, অন্তত মিনিমাম দুটা করে টোটো একটা ওয়ার্ডের জন্য নেওয়া হয়েছিল। আপনি একটু ঘুরে দেখুন তো কোথায় আপনি টোটো দেখবেন হাওড়া কর্পোরেশন এলাকায়। সে টোটো কোথায় গেল, সে টোটোর রখ রাখাও কোথায়, মেনটেনেন্স কে করে, কে চালায়, তার অবস্থা কি? আমি আজকে আপনার ভিজুয়ালে দেখতে পাচ্ছি যে সে টোটোগুলো দাঁড়িয়ে আছে, কেউ ব্যাটারি চুরি হয়ে গেছে কোনো টোটো, কোনো টোটোর অবস্থা খারাপ। এটাই না শুধু, এ তো ধরুন টোটো কেনার জন্য একটা বড় অ্যামাউন্ট টাকা এসছে, সেখান থেকে কাটমানি খেয়ে গেল, তারপরে টোটো কাজে লাগলো কি না সেটা দেখার কোনো লোক নেই। আমি আপনাকে একটা আরও গুরুত্বপূর্ণ কথা বলছি, যারা সাফাই কর্মচারী, যাদের জন্যে পায়ের বুট, হাতের গ্লাভস, ঝাঁটা, বেলচা, এই সব যে জিনিসপত্রের কাজ, সে প্রত্যেক 3 মাসে হাওড়া কর্পোরেশনের বাজেট স্যাংশন হয়, টাকা আসে। কিন্তু আপনি এলাকায় খোঁজ নিন তো, যারা এই ভ্যানে করে মাল তোলে, সে ভ্যান রিপেয়ারিং তারা নিজের পয়সায় মজদুররা করায়, নিজের পয়সায় করায়। কেন যে ওকে কাজ করতে হবে, কাজ না করলে পয়সা পাবে না। ঝাঁটা পর্যন্ত নিজে পয়সা কেনে। আপনি বুঝতে পারছেন হাওড়া কর্পোরেশনের কি অবস্থা? যে যেখান থেকে পাচ্ছে সেখান থেকে চুরি করছে। আপনি আমাকে দেখিয়ে দিন তো কটা সাফাই কর্মচারীর পায়ে বুট দেখেছেন আপনি আজ পর্যন্ত কাজ করেছে? কে গ্লাভস পরে কাজ করে, কে হেলমেট পরে কাজ করে? এত যে হাওড়া কর্পোরেশনের ভিতরে দুর্নীতি আছে, সেই দুর্নীতির মাস্টার মাইন্ড হচ্ছে যারা এখন প্রশাসক মণ্ডলীতে বসে এই পুরো কাজগুলো করছে। শুধু টাকা লুট, লুট ছাড়া এদের কাছে কোনো কাজ নেই।